তুমি কি বেঁচে আছো? তাহলে কেন শুয়ে আছো? উঠে দাঁড়াও আর স্বপ্নের পেছনে দৌড়াও, যেই স্বপ্ন তোমাকে রাতে ঘুমোতে দেয় না।
আবার পাটা নিয়ে ওখানে বসে কি করছো ভাই? আবার পায়ে চোট লাগালে?
ধুর, তুমি সবসময় এরকম বলো। আমাদের মতো প্লেয়ারদের খেপ ছাড়া কি আছে? এবার ভাবছি খেলাধুলো ছেড়ে দিয়ে কাজ বাজ করবো।
এটা ছেড়ে দেওয়ার কথা হচ্ছে না, আমার বলার বিষয় একটাই, তোমার রিকভারি চলছে, তুমি রিকভারিটা পুরোটা কমপ্লিট করো, তারপর তুমি খেপের মাঠে যাও। তা নয় রিকভারি কমপ্লিট না করে তুমি খেপ খেলতে চলে গেলে। যাক, আসো আসো, এখানে আসো, আমি দেখছি।
আর ভালো লাগছে না, এত ইনজুরি, এইবার মনে হচ্ছে ছেড়ে দিতেই হবে, আর সত্যি পারা যাচ্ছে না।
যখন শুরু করেছিলে তখন কি ছেড়ে দেবে বলে শুরু করেছিলে? ছেড়ে দিতে সবাই পারে, ধরে থাকতে কজন পারে?
বেঁচে আছো যখন রাজার মতো বাঁচো, আবারও তোমাকে মাঠে ফিরতে হবে।